Good morning friends, এখন আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। এই ঘুম থেকে উঠে আমাদের কালকের যে স্যুপটা ছিল সেটা গরম করা হয়ে গেছে, এখন স্যুপ খাওয়া হবে আমাদের। আর এখনও আমাদের এখান থেকে বেরোনোর কোনো মানে প্রোগ্রাম দেখা যাচ্ছে না, কারণ Transporter যে আছে সে এখনও পর্যন্ত পয়সা পাঠায়নি। বা সে আর টাকা যদি না পাঠায় তাহলে আমরা তো বেরোতে পারবো না, কারণ গাড়িতে তেল ভরতে হবে সব কিছু। আর টাকা দেখা যাক কখন পাঠাই, টাকা পাঠালে তারপর আমরা বেরোবো, ততক্ষণ ওয়েট করি আমরা নাকি।
আমাদের সকাল সকাল স্যুপ খাওয়া হয়ে গেছে, তারপর অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করলাম, যেহেতু আমরা এখনো বেরোইনি। তো এখন হচ্ছে আমরা কালকে যে তরমুজটা কিনেছিলাম সেটা এখন কাটবো সকালবেলায়। এখন এটাকে খাওয়া দাওয়া করবো, একটু তরমুজটা খেয়ে দিয়ে যাবো বাজারে, তোমাদেরকেও সাথে নিয়ে যাবো। তো এখন কাটুক আগেও তরমুজটা, দেখি আগে কেমন হয়, কীরকম হবে, ভালো হবে?
কি মনে হচ্ছে, লাল হবে নাকি হবে না?
আমার তো মনে হচ্ছে হবে না, আমার তো মনে হচ্ছে হবে না।
হ্যাঁ,
দাঁড়াবে না দেখি, ফাঁকা করো দেখি কি হলো।
ফ্ল্যাশ অফ করে দাও।
ফ্ল্যাশ অফ নেই? হুম চলো কাটো দেখি। এ মা, সাদা তো, লাল নেই তো বেশি, হালকা লাল।
হালকা হালকা লাল লাল সাদা সাদা,
এ বাবা, ঠিক আছে চলো চলো, হালকা লাল বেরিয়েছে আমাদের তরমুজ।
ঠিক আছে।
এখন আর কি করা যাবে, আমরা তো তরমুজের ভেতরে ঢুকে নিইনি, এখন যা পেয়েছি তাই খাই। গরমে এটাতেই এখন আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। তাহলে কাটা হয়ে যাক, তারপর খাবো আমরা। এখন তরমুজ কাটা আমাদের প্রায় হয়েই গেছে, এখন আমরা তরমুজটাকে খাবো, খেয়ে দিয়ে যাবো। আর বাপনের এখনো কাটা কমপ্লিট হয়নি, কিন্তু আমি ওয়েট করতে পারছি না, তাই আমি একটু টেস্ট করে দেখি কেমন টেস্ট।
হুম, ভালো মিষ্টি আছে।
সুন্দর মিষ্টি আছে, কিন্তু লালটা একটু কম। চলে এসেছি এখন মাংস নিতে। মাংস নেওয়া হয়ে গেছে এখন মার্কেট থেকে। আর আজকে আপাতত বেশি কিছু নেবো না, শুধু মাংসটাই নেবো। আর মাংস নেওয়া হয়ে গেছে, এখন চলে যাবো। আর এটা এই মার্কেট।
অনলাইনে কত পাঠাবা?
মার্কেট থেকে চলে এসেছি, এখন বাজার করে নিয়ে এলাম। এই যে কিছু মশলা কেনার ছিল, ওগুলো কিনে নিলাম, আর মাংসটা কিনে নিলাম। এখন এই গাড়ির সামনে চলে এসেছি, এখন রান্না বান্নার প্রিপারেশন করা হবে। আমি এখন রান্না করবো বলে সমস্ত কিছু গোছাচ্ছি, মানে সমস্ত কিছু কাটাকুটিগুলো এখন করছি। এই যে মাংস যেহেতু আনলাম, তো আদা রসুন পেঁয়াজ এখন কাটা হয়ে গেছে, আরও বাকি সমস্ত কিছু কাটবো। আর বাপন চলে গেছে হচ্ছে স্নান করতে। আমি দেখি আমি গাড়ির ভেতরে আছি, ও রয়েছে এখন ওইখানে। আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি। ওই যে ওইখানে বাপন এখন স্নান করছে। জামা কাপড় কাচা হয়েছে আমাদের, এই যে এখানে সমস্ত জামা কাপড়গুলো মেলা রয়েছে, কেচে দেওয়া হলো জামা কাপড়। আলু কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটাও কমপ্লিট, মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে।
আমাকে দেখাও না,
আর হচ্ছে লঙ্কা আমাদেরও আছে, কাঁচা লঙ্কারই তরকারি হবে, শুকনো লঙ্কার গুঁড়ো যতটা না খাওয়া যায় ততটাই ভালো। আর এই চাল নিয়ে নিয়েছি, এখন ভাত বসানো হবে। এই যে ভাত হয়ে গেছে, এখন এই মাংস রান্না হবে, এই কারণে কড়াইতে তেল দেওয়া হচ্ছে।
থাকবে।
এই যে আমাদের ভাত হয়ে গেছে, জাস্ট নামানো হলো ভাত, আর এখন এখানে এই তরকারিটা হবে এবার। এই যে আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দেওয়া হবে। না, আলুটা দিয়ে দাও। এই আলু ভাজাতে একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে এখন, নুন আর হলুদ দিয়ে দেওয়া হবে এখন। হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভাজা হবে এখন। আলুটা বেশি করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি এখন। আলু আলু ভাজা হয়ে গেছে।
মশার শালা,
গোটা গরম মশলা দেওয়া হয়ে গেল এখন আমাদের।
বাহ, গোটা গরম মশলাটা আমরা দিই কেন? গোটা গরম মশলা দিলে না খাসি খাসি একটা সেন্ট বেরোয়।
বলো,
আমরা গোটা গরম মশলা এই কারণেই দিই, গোটা গরম মশলাটা দিলে পরে একটু খাসি খাসি সেন্ট বেরোয়। আর ভাতটাকে মনে হয় পোলাও, গাড়িতে তো আর এরকম
এটা পুরো ভাজা হয়ে গেছে, এখন মশলাটাকে দিয়ে দেবো। এখন এই কাঁচা লঙ্কা দিয়েই আমরা তরকারি করে আজকে খাবো। এখন তরকারিতে হলুদ দিয়ে দেবো, হয়ে যাবে এটুকু হলুদ দিয়ে দাও। এবার দিয়ে দেবো ধনিয়া পাউডার। দেখি খুন্তিটা দাও। ভিড়ে তো আর গাড়িতে বাটা সম্ভব না, এই কারণে আমরা গুঁড়োটাই ব্যবহার করছি। এখন আমরা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোগুলো হ্যাঁ দিয়ে দাও, দিয়ে
পাকা টমেটো আমি কীভাবে দেবো আমি নিজেই বুঝতে পারছি।
টমেটোটা আমাদের দেওয়া হয়ে গেল। মশলাটা কষানো হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আর একটু কষিয়ে নেব, তারপরে এর মধ্যে আমরা মাংসটাকে দিয়ে দেবো। হালকা একটু জল দেবো ভেতরে স্বাদ অনুযায়ী। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। মাংসটা আগের থেকেই আমি একটু নুন হলুদ আর একটু লেবু মাখিয়ে রেখেছিলাম।
হুম,
আলুটা দিয়ে দেওয়া হচ্ছে এখন আমাদের।
কত দেখেছো আজকে?
না,
হুম
মাংস পুরো কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো।
হুম এই রান্না হয়ে গেছে আমাদের। এই যে আমাদের মাংস, আজকে কত সুন্দর মাংসটা হয়েছে। এই আমাদের স্যালাড, এই এটা হচ্ছে ওর ভাত আর এটা আমার ভাত। না দাও,
এখন মাংস দিয়ে দিই। লেগ পিসটা আগে ওকে দেবো না, আমি নিয়ে নেবো,
সে কি কথা।
তারপর দেবো তোমাকে। ও, তোমাকে তো এক সাইডে দিতে হবে। আমি একটু ঝোল নিই, তোমাকে ঝোল দিয়ে দেবো এর মধ্যে এখানে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার আর লাগবে না আপাতত।
ঠিক আছে? আমরা এখন খাওয়া দাওয়া শুরু করছি। মাংস রান্না করেছি আজকে, তোমরা তো দেখলেই। এখন খাবো ভাতটা।
একদম সাদা ঝরঝরে ভাত।
হ্যাঁ, তোমাদের কেমন লাগছে ভিডিওটা তোমরা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও, কেমন ধরনের কি কি রান্না করলে গাড়ির ভিতরে ভালো হয়, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমাদেরও সুবিধা হবে বুঝতে যে তোমরা দেখছো, আমাদের উৎসাহিত করছো।
আমি আর আমি আর অপেক্ষা করতে পারলাম না, এর জন্য শুরু করে দিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, নাও খাও।
আমরা বেরিয়ে গেলাম পাম্পের পার্কিং থেকে, এবার যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। Transporter টাকা দিয়ে দিল, তারপর তেল টেল ভরে ফাটাপুকুর টোল এখন ক্রস করলাম, এখন যাব আমরা।